মনটা যে এত খারাপ কাকে বলবো তা জানি না, কাকে বলবো, শুধু আল্লাহ ছাড়া কাউকে বলার মতো মানুষ পাই না খুঁজে। বিশ্বাস করবেন কি না জানি না, আজকে অনেক দিন ধরে অসুস্থ, কোরবানিদের আগ থেকে এই পর্যন্ত অসুস্থ, না ভালো করে ভিডিও দিতে পারতেছি, না ভালো করে কারোর সাথে কথা বলতে পারতেছি, কি করব নিজেও বুঝি না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শরীর খারাপ এদিক দিয়ে, এরপর হাজব্যান্ডের মন চাইছে একটু নেহারি খাওয়ার জন্য, এরপর নেহারি বসাইছি, কিন্তু মন এত খারাপ আসলে কাঁদতে শুধু ইচ্ছে করে, আর কিচ্ছু ইচ্ছে করে না, শুধু মন চায় আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ এত অল্প বয়সে এত অসুস্থ দিয়ে রাখলে আমি ৮ দিন কিভাবে যাবে আমার, তুমি আমার কী রোগ দিছো আমি এখন নিজেও জানি না। আমি মাঝে মাঝে মনে হয় অনেক তাড়াতাড়ি মরে যাব হয়তো বা, আল্লাহ এই দুনিয়া থেকে নিয়ে যাবে হয়তো বা, এই জন্যে আমার এরকম অসুস্থ। সবাই একটু খাস করে আমার জন্য দোয়া করেন, আমি নিজেও জানি না আমার কি অসুস্থ হয়েছে এটা, আল্লাহই ভালো জানে। বাঁচার জন্য আল্লাহ আমাকে দিছে না দুনিয়াতে, তাড়াতাড়ি নেওয়ার জন্যই দিছে। এরপরও বলি আল্লাহ প্রতিটা মেয়েকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যার সন্তান আছে সে জানে, যখন অসুস্থ থাকে সন্তানের মুখের দিকে তাকাইলে আরও বেশি কষ্ট লাগে। আমি তো মরে যাব, কিন্তু সন্তানটাকে কার কাছে দিয়ে যাব, এই জিনিসটা মনে হলে বেশি কষ্ট লাগে আসলে, বয়স দিতে ইচ্ছে করে না। তো যাই হোক, কিছু বলার নাই আল্লাহর কাছে, আর কি বলবো। আল্লাহ যদি আমার ডাক কবুল করে শুনে, শুধু বাচ্চাটার জন্য খারাপ লাগে, যদি আমি মরে যাই আমার বাচ্চাটা কে দেখবে। সবাই আমার পাশে থাকবেন, একটু ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন। আসলে মনটা খুব খারাপ থাকে যে ভিডিও করব এরকম মন মানসিকতাও থাকে না অনেক দিন ধরে, কারণ মানুষ একটু অসুস্থ হলে হয়, এতদিন ধরে অসুস্থ থাকলে কেমন, না বাঁচতে পারতেছি মনের দিক দিয়ে, না হাসতে পারতেছি, না কিচ্ছু করতে পারতেছি। জানি না কি করব, আল্লাহ আমাকে কোন পরিস্থিতিতে ফালাইছে এটা আল্লাহ জানে, কি আমার অগ্নি পরীক্ষা এটা। তো যাই হোক, এখানে হচ্ছে নেহারি রান্না হয়ে গেছে। নেহারি এমনভাবে রান্না হয়েছে একদম মনে হয় যে খুলে খুলে চলে আসছে, এরকমভাবে হয়ে গেছে আর কি। আসলে মন মানসিকতা ভালো না থাকলে রান্না বান্নার দিকেও মন থাকে না এই আর কি। তো যাই হোক, এখানে আমার নেহারি ডান। আর হচ্ছে হাজব্যান্ডের জন্য একটু খোলাচা পিঠা বানাবো। আগের থেকে আমি কাই গুলে রেখেছিলাম, গুলে রেখে এরপর হচ্ছে এখন একটু ব্যাটার দিয়ে আস্তে করে বানিয়ে নিব।
আসলে আমার মনে হয় এটা হচ্ছে সবচাইতে সহজ নাস্তার আইটেম, যে যে কেউ বানাইতে পারবে। এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে আমার কাছে সবচাইতে ইজি নাস্তাই হচ্ছে এটা। আসলে মনের দিক থেকে এতটাই খারাপ লাগতেছে, মানে বয়স দিব যে তাও বুঝতেছি না। শুধু আপনারা একটু দোয়া করবেন খাস করে আমার জন্য, আর কিচ্ছু না। আর এটা হচ্ছে শুকনা চাউলের। এখানে হচ্ছে এই তো আমার খোলাচা পিঠা হয়ে গেছে। এখানে কয়েকটি বানিয়ে নিয়েছি। তো আর ছোট্ট করে না, এটাও বড় করে দিয়েছি, ছোট্ট করে একটা ভেবি বানিয়েছি, ভেবি রুটি বলি। আসলে পরোটা বানাইতে গেলেও একটা ছোট্ট রুটি বানাই, পরোটা বানাই। আর যে কিছু বানাইতে গেলে ছোট্ট একটা বানাই, ওইটা হচ্ছে বেবি পরোটা বা বেবি রুটি ওইরকম। ওইটা হচ্ছে আমার ছেলের জন্য। এই তো রুটি বানানোর উপরে দেখেন ছোট্ট একটা রুটি, ওইটা হচ্ছে বেবি রুটি বলি, ওইটা হচ্ছে আমার বাবাটার জন্য। দোয়া করবেন সবাই, একটু খাস করে দোয়া করেন, আল্লাহ যাতে আমাকে সুস্থ করে, আমার ফ্যামিলিটাকে সবাইকে একটু ভালো রাখে, আমার জন্য দোয়া করবেন।